এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কবি হেলাল হাফিজের কবিতার এই লাইনটি আবারও প্রমাণ করেছেন। গাজায় যুদ্ধবিরতি আর ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছে। তারা দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছে। কয়েকশো বিক্ষোভকারীকে আটক করেও টলানো যায়নি তাদের উদ্যমী রক্ত আর টকবগে তারুণ্য। ইতিহাসবিদরা এই একাট্টা অবস্থানকে তুলনা করেছেন ষাটের দশকের ভিয়েতনাম যুদ্ধের সময়কালের সঙ্গে। তখনও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্র হয়ে নাড়িয়ে দিয়েছিল তৎকালীন প্রশাসনকে। শিক্ষার্থীদের বিক্ষোভের এই উত্তাল ঢেউ যদি চলতেই থাকে, তবে এবারও ষাটের দশকের মতোই কিছু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। চলুন আজকের প্রতিবেদনে ষাটের দশকে যুক্তরাষ্ট্র ভিয়েতনাম যুদ্ধে শিক্ষার্থীদের আন্দোলনের কিছু স্মৃতি আপনাদের মনে করিয়ে দিই। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। ভিয়েতনাম কম্বোডিয়া যুদ্ধ উনিশশো চুয়ান্ন সালে শুরু হয়ে শেষ হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। মাঝে এই যুদ্ধে কম্বোডিয়ার পক্ষ নিয়ে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। যুদ্ধের বর্বরতায় অসন্তুষ্ট হয়ে উনিশশো আটষট্টি সালের এপ্রিলে কলম্বিয়া ইউনিভার্সিটি ও এর অধীনে বার্নার্ড কলেজের শিক্ষার্থীরা প্রতিবাদে ফেটে পড়ে। তারা ক্যাম্পাসের পাঁচটি ভবন নিজেদের দখলে নিয়ে নেয়, এমনকি একজন ডিনও তাদের হাতে জিম্মি হয়। প্রায় এক সপ্তাহ পরে প্রতিবাদ চলার পর কলম্বিয়া ইউনিভার্সিটির president Grayson L Kirk New York City tactical patrol ফোর্সের প্রায় এক হাজার পুলিশ সদস্যকে ডেকে পাঠান। পুলিশ অপরাধমূলক অনুপ্রবেশ ও অসামাজিক আচরণের অভিযোগ এনে প্রায় সাতশো শিক্ষার্থীকে গ্রেপ্তার করে। কিছু ভবনে পুলিশের বল প্রয়োগের ঘটনায় একশো আটচল্লিশ জন শিক্ষার্থী আহত হয়েছিলেন। কথায় আছে, ইতিহাস যেন ফিরে ফিরে আসে। এই দুই হাজার চব্বিশ সালে এসেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। এবারও সেই কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদের শুরু, যার ঢেউ আছড়ে পড়ে পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও। এবারও একই ঘটনাই ঘটল। পুলিশের অনুপ্রবেশ, শিক্ষার্থীদের গ্রেপ্তার, বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের বিরুদ্ধে নোটিশ, পুলিশের দ্বারা শিক্ষার্থীদের হেনস্থার ঘটনা ইত্যাদি। চলুন আবার পেছনের গল্পে ফিরে যাই। কোনো কিছুই তখন শিক্ষার্থীদের টলাতে পারেনি। বিক্ষোভের কারণে শেষমেশ কলাম্বিয়া ইউনিভার্সিটিকে পেন্টাগনের একটি ইনস্টিটিউটের সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করতে হয়। এই প্রতিষ্ঠান ভিয়েতনাম যুদ্ধের জন্য গবেষণা পরিচালনা করছিল। প্রতিবাদের কারণে কলাম্বিয়া ইউনিভার্সিটির প্রেসিডেন্ট প্রেসন এল কির্ক ও প্রভোস্ট ডেভিড পি ট্রুম্যান পদত্যাগ করতেও বাধ্য হন।
সে সময় আন্দোলনে যোগ দিয়েছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। তারা হার্ভার্ড ইউনিভার্সিটির প্রেসিডেন্টের বাড়ির দরজায় তাদের দাবি সংবলিত একটি তালিকা টানিয়ে দিয়েছিলেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা ডাও কেমিক্যালস যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীকে নাপাম বোমা সরবরাহ করত। প্রতিষ্ঠানটি উনিশশো সাতষট্টি সালে হার্ভার্ডের শিক্ষার্থীদের চাকরির জন্য সাক্ষাৎকার নিতে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু শিক্ষার্থীদের কেউই সেই সাক্ষাৎকার দিতে কোনো সম্মতি জানাননি। এটা ছিল তাদের প্রতিবাদের অংশ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের দাবি প্রত্যাখ্যান করলে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কয়েকটি আবাসিক হল দখলে নিয়ে নেয়। এই ঘটনায় বিক্ষোভ তখন আরও ছড়িয়ে পড়ে এবং আট দিনের ধর্মঘট শুরু হয়। প্রতিবাদের ফলে ক্যাম্পাসের রিজার্ভ অফিসার্স ট্রেনিং কর্পস বা আরটিসিও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ত্যাগ করতে বাধ্য হয়। উনিশশো সত্তর সালের চার মে কেন্ট স্টেট ইউনিভার্সিটির তিন শতাধিক শিক্ষার্থী ক্যাম্পাসে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল। তারা ভিয়েতনাম ও কম্বোডিয়া যুদ্ধের সম্প্রসারণ এবং ক্যাম্পাসে ন্যাশনাল গার্ডের উপস্থিতির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। উত্তেজনাপূর্ণ এক পরিস্থিতিতে প্রতিবাদকারীদের ওপর গুলি চালায় ওহাইও ন্যাশনাল গার্ড। এতে চার শিক্ষার্থী নিহত হন এবং নয় জন আহত হন। কেন্ট স্টেট ইউনিভার্সিটিতে গুলির এই ঘটনায় যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক ক্ষোভ এবং প্রতিবাদের সৃষ্টি হয়। প্রায় চল্লিশ লাখের বেশি শিক্ষার্থী দেশব্যাপী শত শত কলেজ আর হাই স্কুলে প্রতিবাদ আর ধর্মঘট করে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, যেসব শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ আনা হবে। ইয়েল ইউনিভার্সিটির পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে, যারা ক্যাম্পাসে তাঁবু গেড়েছেন এবং ইসরায়েলকে অস্ত্র উৎপাদনের সহযোগিতা থেকে সরে আসতে বলেছেন তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে। তাদের বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ করা সহ গ্রেপ্তার করতে বলা হবে। ইয়েল শান্তিপূর্ণ বিক্ষোভ সমর্থন করলেও নীতিমালা ভঙ্গের বিষয়টি সহ্য করবে না।